নদীমাতৃক Bangladesh, অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই দেশ।
এই সিনটা অদ্ভুত।
নদীমাতৃক Bangladesh এর সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছি একটি নদীর মোহনায়। দূর আকাশে মেঘের দিকে তাকালে দেখতে পাচ্ছি সাদা মেঘের ভেলা। এ সময়ে ভোরের বেলা ঘাসের ডগায় থাকা শিশিরে পা ভিজিয়ে বুঝতে পারি শরৎকাল এসে গেছে। কিছুদিন পরেই আকাশ তার রূপ পরিবর্তন করবে। আকাশের মাঝে নানান রঙের খেলা, এই রং ছড়িয়ে পড়ে প্রকৃতিতে। এর প্রভাব যেন রূপসী বাংলার রূপেও। এক এক সময়ে bangla মায়ের এক এক রূপ ধরা পড়ে আমাদের চোখে। নদীমাতৃক এই বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আজকে এখানে অনেক মানুষ সমবেত হয়েছে। নদীর বুকে ভাসে সারি সারি পালতোলা নৌকা, আর দূর থেকে ভেসে আসে মাঝি মাল্লাদের কণ্ঠে গান। আমরা এই উপলব্ধি নেয়ার জন্য, সুন্দর প্রকৃতি উপভোগ করবার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর পরিবেশ, নদীর বুকে নৌকা এত সুন্দর দেখা যাচ্ছে, প্রকৃতির মাঝে অপরূপ সৌন্দর্য।